আমরা মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা কম বেশি সবাই জানি। কাদের সঙ্গে এবং কেন এই যুদ্ধ হলো তা আমাদের সবার জানা। কিন্তু এই যুদ্ধের পরে যেসব ঘটনাগুলি ঘটে তা কি আমরা সবাই জানি? অথচ এই ঘটনাগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো কলিযুগের সূচনা। মহাভারতের ভীষণ যুদ্ধের পরে পাণ্ডবরা সমস্ত কৌরবদের হত্যা করে জয়ের দোরগোড়ায় পৌঁছে যান। তখন নিজের মৃত্যুর ভয়ে দুর্যোধন কোথাও গিয়ে লুকিয়ে পড়েন, কিন্তু পাণ্ডবরা তাকে সেখান থেকে খুঁজে বের করেন এবং নিজের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য ভীম তার সঙ্গে যুদ্ধ আরম্ভ করেন। এক ভীষণ যুদ্ধের পরেও ভীম দুর্যোধনকে পরাজিত করতে পারছিলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে দুর্যোধনের উরুতে আঘাত করার নির্দেশ দেন। তখন ভীম তার শরীরের সমস্ত শক্তি দিয়ে দুর্যোধনের উরুতে আঘাত করেন, আর এই আঘাতের ফলেই দুর্যোধন সেখানে লুটিয়ে পড়েন। অনেকে মনে করেন যে এখানেই মহাভারতের যুদ্ধের শেষ হয়ে গেছিল। আর এরপর পাণ্ডবরা ছত্রিশ বছর ধরে হস্তিনাপুরে রাজত্ব করেন। একদম শেষে পাণ্ডবরা এবং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরিত্রী ত্যাগ করেন। এরপরে কলিযুগ শুরু হয়। কিন্তু এই কাহিনী এতটাও সহজ ছিল না। মহাভারতের যুদ্ধের পরেও সেখানে এত ঘটনা ঘটে যা আজকের দিনেও অনেক মানুষের কাছেই অজানা রহস্য হয়ে থেকে গেছে। নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং এরকম ভিডিও যদি সবার প্রথমে পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলি কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিনের ঘটনা। নিজের উরুতে প্রবল আঘাত পাওয়ার পরেও দুর্যোধন তখনও মৃত্যুবরণ করেননি। তিনি তখনও সেই রণভূমিতে পড়ে থেকে মৃত্যু যন্ত্রণায় কাতরভাবে ছটফট করছিলেন।
এর কিছু সময় পরে পাণ্ডবরা সেখান থেকে ফিরে যান এবং দুর্যোধনকে খুঁজতে খুঁজতে সেই স্থানে অশ্বত্থামা এসে পৌঁছন। নিজের মিত্র দুর্যোধনের এই পরিস্থিতি দেখে অশ্বত্থামা ক্রোধে আগুনের মতন জ্বলতে আরম্ভ করেন। আর এই ক্রোধের বশে তিনি সেখানে প্রতিজ্ঞা করেন যে আমি পাণ্ডবদের শেষ করেই ছাড়ব। প্রতিজ্ঞা করে সে পাণ্ডবদের শিবিরের দিকে এগিয়ে যান। সেই রাতে পাণ্ডবদের শিবিরে অশ্বত্থামা ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাতে থাকেন। এরই মধ্যে সেই শিবিরে শুয়ে থাকা পঞ্চ পাণ্ডবের মস্তক ধড় থেকে আলাদা করে তিনি দুর্যোধনের কাছে এসে উপস্থিত হন। সেই ছিন্ন মস্তকগুলি দুর্যোধনের সামনে নিয়ে এসে রেখে দেন। তারপর অত্যন্ত গর্বের সঙ্গে বলতে থাকেন, আমি পাণ্ডবদের হত্যা করেছি, হ্যাঁ আমি পাণ্ডবদের হত্যা করেছি। এরপর যখন দুর্যোধন কাটা মুন্ডুগুলোর দিকে তাকান তখন তার সারা শরীর থরথর করে কেঁপে ওঠে। এই কাটা মুন্ডুগুলো পঞ্চপাণ্ডবের ছিল না, সেই কাটা মুন্ডুগুলো ছিল পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্রের। আমার মৃত্যুর কারণ ভীম নয়, বরং তুমি অশ্বত্থামা। এই কথা বলে দুর্যোধন তার অন্তিম শ্বাস ত্যাগ করেন। দুর্যোধনের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই সঞ্জয়ের দিব্য দৃষ্টি চলে গেল। পরের দিন সূর্য উঠল আর আঠেরো দিনের এই লম্বা যুদ্ধ সমাপ্ত হয়ে গেল। এবারের প্রসঙ্গ পাণ্ডবদের স্বর্গযাত্রা। বলা হয়ে থাকে ধর্মের জন্য এত বড় যুদ্ধ করার পরেও পাণ্ডবরা স্বর্গপ্রাপ্তি করতে পারেননি। কিন্তু এমনটা কিভাবে হতে পারে? যুদ্ধের ছত্রিশ বছর পরে ভগবান শ্রীকৃষ্ণ তার মানবরূপ ত্যাগ করে বৈকুণ্ঠলোকে প্রত্যাবর্তন করেন। আর তখনই পাণ্ডবরা তাদের সমস্ত রাজপাট এবং তাদের রাজসিংহাসন তাদের নাতি পরীক্ষিতকে সঁপে দিয়ে তাদের স্ত্রী দ্রৌপদীকে সঙ্গে নিয়ে স্বর্গের উদ্দেশ্যে হিমালয়ে যাত্রা করেন। ধীরে ধীরে তারা যত এগিয়ে যেতে থাকলেন ততই হিমালয়ের উচ্চতা আরো ভয়ঙ্কর হয়ে উঠতে লাগলো। এইভাবেই একদিন পাহাড়ের ধার থেকে দ্রৌপদী পা পিছলে একটি গভীর খাদের মধ্যে পড়ে যান। যতই দ্রৌপদী অত্যন্ত সম্ভ্রমের সঙ্গে তার স্ত্রী ধর্ম পালন করুক না কেন, তবুও পঞ্চ পাণ্ডবের মধ্যে অর্জুনকেই তিনি সব থেকে বেশি ভালোবাসতেন, আর এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। দ্রৌপদীর পরে মৃত্যু হয়েছিল নকুল ও সহদেবের।
তাদের মৃত্যুর কারণ ছিল তাদের অত্যন্ত বেশি অহংকার। একজনের অহংকার ছিল তার জ্ঞানের এবং অন্যজনের অহংকার ছিল তার রূপের। তারপর মৃত্যু হলো অর্জুনের, যার নিজের অস্ত্রবিদ্যার ওপর অত্যন্ত অহংকার ছিল, আর এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এর কিছুদিন পরে ভীমেরও মৃত্যু হয়। ভীম ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু ভোজনের বিষয়ে তার মনে অত্যন্ত লোভ ছিল। এই জন্য স্বর্গের এই যাত্রা তিনি সম্পূর্ণ করতে পারলেন না। এরপর যুধিষ্ঠির একাই তার স্বর্গযাত্রা চালিয়ে যেতে থাকেন। তিনি তার সারা জীবনে কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি এবং সর্বদা ধর্মরক্ষার বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রেখেছিলেন। এই জন্য তিনি তার স্বর্গযাত্রা সম্পূর্ণ করতে পেরেছিলেন। আর এই কারণেই পঞ্চ পাণ্ডবদের মধ্যে একমাত্র যুধিষ্ঠিরই ছিলেন যিনি স্বর্গপ্রাপ্তি করতে পেরেছিলেন। পাণ্ডবদের মৃত্যুর সঙ্গে সঙ্গেই এই ধরিত্রীতে একটি নতুন রোগের জন্ম হয়েছিল, যা এই সংসারকে তার শেষের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। এবারের প্রসঙ্গ কলি অসুরের আগমন। পাণ্ডবদের পরে হস্তিনাপুরে তাদের নাতি পরীক্ষিতের রাজত্ব শুরু হয়ে যায়। মনে করা হয় ভবিষ্যৎবাণী হয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণের অবতার সমাপ্তির পরেই কলিযুগ শুরু হয়ে যাবে, যেখানে কলি নামের এক রাক্ষসের রাজত্ব হবে। কলি অনেকদিন ধরেই এই ধরিত্রীতে এসে এখানে নিজের একটি জায়গা তৈরি করার চেষ্টা করছিল, আর তখনই সে সামনাসামনি হয় রাজা পরীক্ষিতের। পরীক্ষিত একজন মহান রাজা ছিলেন। একবার তিনি তার সেনাদের সঙ্গে প্রজাদের হালচাল জানার জন্য রাস্তায় বের হলেন, আর তখনই তিনি একটি অত্যন্ত ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। তিনি দেখলেন একজন মানুষ একটি গাভী এবং একটি বলদকে একটি দণ্ড দিয়ে অত্যন্ত নির্দয়ভাবে প্রহার করছে। রাজা পরীক্ষিত আরো দেখলেন যে সেই বলদ তার একটি পায়ের ওপর দাঁড়িয়ে, কারণ তার বাকি তিনটি পা সেই মানুষটি আগেই ভেঙে দিয়েছে। এই বলদ আসলে ধর্মের প্রতীক ছিল, যার চারটি পা তপস্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা, দয়া এবং সত্যতাকে রিপ্রেজেন্ট করে থাকে।
তার তিনটি পাকে ভেঙে কলি ধর্মের তিনটি প্রতীকের ওপর আগে থেকেই জয় পেয়ে গিয়েছিল, আর এখন কেবলমাত্র সত্যতাই বাকি থেকে গিয়েছিল। আর সেখানে উপস্থিত গাভীটি আসলে ছিল ভূমি দেবী, যিনি ভগবান শ্রীকৃষ্ণের এই সংসার ত্যাগের পরে সেখানকার পাপ নিয়ে অত্যন্ত বিচলিত ছিলেন। এই সব দেখে রাজা পরীক্ষিত বুঝে গেলেন যে যেই মানুষটা এই দুই প্রাণীর ওপর অত্যাচার করছে সে আর কেউ নয়, বরং কলি অসুর, যে ধর্ম এবং পৃথিবীর ওপর অত্যাচার করে এই পৃথিবীর ওপর নিজের অন্ধকার রাজত্ব কায়েম করতে চায়। মহারাজ পরীক্ষিত তার তলোয়ার তুলে নেন এবং কলি রাক্ষসকে হত্যা করার জন্য তার দিকে অগ্রসর হন। এই দেখেই কলি পরীক্ষিতের চরণতলে লুটিয়ে পড়ে। পরীক্ষিত তার খারাপ উদ্দেশ্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন ছিলেন। তিনি সেখান থেকে কলিকে চলে যাওয়ার নির্দেশ দেন, কিন্তু কলিও অত্যন্ত ধূর্ত ছিল। সে পরীক্ষিতের চরণতলে লুটিয়ে পড়ে আর বিলাপ করতে করতে কাঁদতে কাঁদতে বলেন, আমাকে এখানে থাকার জন্য একটুখানি জায়গা দিন। তখন অত্যন্ত চিন্তা ভাবনা করে পরীক্ষিত কলিকে পাঁচটি জায়গায় থাকার অনুমতি প্রদান করেন। জুয়া, মদ, অসভ্যতা, হত্যা আর সোনা বা অলংকার, যেখানেই এই পাঁচটি জিনিসের অবস্থান থাকবে সেখানেই কলিও অবস্থান করতে পারবে। মহারাজা পরীক্ষিত ভেবেছিলেন এইভাবে সমস্ত ধরিত্রী কলির প্রকোপ থেকে বেঁচে যেতে পারবে, কিন্তু কলি এই পৃথিবীতে তার রাজত্ব কায়েম করতে এসেছিল। চারিদিকে তার খারাপ এবং অন্ধকার জগৎ ছড়িয়ে দিতে এসেছিল। যখন রাজা পরীক্ষিত কলিকে এই পাঁচটি জায়গায় থাকার অনুমতি প্রদান করলেন, তখন তিনি হয়তো এটা জানতেন না যে ধীরে ধীরে কলি এই পাঁচ জায়গা থেকেই তার প্রভাব বাড়াতে থাকবে। সে এই ধরিত্রীতে তার প্রভাব বাড়াতে শুরু করে দেয়, আর এখান থেকেই শুরু হয়ে যায় কলিযুগের। এর পরের প্রসঙ্গ মহারাজ পরীক্ষিতের মৃত্যু। মহারাজ পরীক্ষিত কলিকে সমস্ত সংসারে হাহাকার ছড়ানো থেকে তো আটকে দিলেন, কিন্তু তার মৃত্যুকে আটকাতে পারেননি। এত জ্ঞান এবং শক্তি থাকা সত্ত্বেও রাজা পরীক্ষিতের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল তার ক্রোধ। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে মহারাজা পরীক্ষিত ঋষি শমীকের আশ্রমে এসে পৌঁছন।
তখন ঋষি শমীক ধ্যানমগ্ন ছিলেন, আর এই কারণেই সেখানে উপস্থিত রাজা পরীক্ষিত সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। আর এই বিষয়টি লক্ষ্য করেই মহারাজা পরীক্ষিত ক্রোধের বশে সেখানে পড়ে থাকা একটি মৃত সাপ ধ্যানমগ্ন ঋষি শমীকের গলায় জড়িয়ে দিয়ে চলে যান। কিন্তু মহারাজা পরীক্ষিত এই বিষয়ে একদম অজ্ঞান ছিলেন যে তার এই ক্রোধের জন্য তাকে অত্যন্ত চরম মূল্য চোকাতে হবে। এর কিছু সময় পরে ঋষি শমীকের পুত্র ঋষি শৃঙ্গী সেখানে এসে উপস্থিত হন আর সেই মৃত সাপটিকে তার পিতার গলায় ঝুলতে দেখে রাগে আগুনের মতন জ্বলে ওঠেন। রাগের মাথায় শৃঙ্গী রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়ে বলেন, আজকের থেকে সপ্তম দিনের মধ্যে সাপের কামড়ে রাজা পরীক্ষিতের মৃত্যু হবে। যখন রাজা পরীক্ষিত এই অভিশাপের সম্বন্ধে জানতে পারেন তখন তিনি অত্যন্ত দুঃখী হয়ে পড়েন, কিন্তু মুখ থেকে বেরিয়ে যাওয়া অভিশাপ কখনোই পাল্টানো সম্ভব নয়। এই জন্য রাজা পরীক্ষিত তার ভাগ্যকে মেনে নেন এবং তার পুত্র জন্মেজয়কে হস্তিনাপুরের রাজা বানিয়ে নিজের মৃত্যুর জন্য প্রতীক্ষা করতে থাকেন। এরপর ঠিক সপ্তম দিনের দিন নাগরাজ তক্ষক একজন ব্রাহ্মণের বেশ ধরে রাজা পরীক্ষিতের মহলে প্রবেশ করেন এবং রাজা পরীক্ষিতকে দংশন করেন। এভাবে ক্রোধের বশবর্তী হয়ে একটি অভিশাপের কারণে মহারাজা পরীক্ষিতের মৃত্যু হল। কিন্তু এখনো এই কাহিনীতে একটি টুইস্ট বাকি আছে। এবারে আসি সর্বশেষ প্রসঙ্গের কথায়, সেটি হলো জন্মেজয়ের প্রতিশোধ। জন্মেজয় তার পিতা পরীক্ষিতের মৃত্যুর পরে হস্তিনাপুরের সিংহাসনে বসেন। জন্মেজয় তার পিতার মৃত্যুর কারণ জানতেন। তার ভেতরে তার পিতার মৃত্যুর প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল, আর এই জন্যে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে নাগরাজ তক্ষকের সঙ্গে সঙ্গে সমস্ত নাগবংশকে তিনি ধ্বংস করে দেবেন। নিজের এই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য জন্মেজয় একটি সর্পনিধন যজ্ঞের আয়োজন করেন। এটি এমন একটি যজ্ঞ ছিল যার দ্বারা এই ধরিত্রীতে যত নাগ ছিল তা সবই ধ্বংস হতে পারত।
আর এই সময় একজন মহান ঋষি আস্তিক জন্মেজয়কে এটা বোঝাতে সক্ষম হয়েছিলেন যে এই পৃথিবীর সমস্ত নাগকুল ধ্বংস হয়ে গেলে তা পরিবেশের ভারসাম্যকে নষ্ট করবে। তখন ঋষি আস্তিকের কথা মেনে নিয়ে জন্মেজয় এই যজ্ঞ থামিয়ে দেন আর নাগরাজ তক্ষকেরও জীবন ভিক্ষা দেন। আর এই দিনটি ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যে দিনটিকে আজকের দিনে আমরা নাগ পঞ্চমী বলে জেনে থাকি। মহাভারতের যুদ্ধ অনেক কিছুই বদলে দিয়েছিল, কিন্তু এর পরের ঘটনাসমূহ ততটাই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা এখন যে সময়ে বসবাস করছি বা যে যুগে বসবাস করছি তার সবকিছুই এই সময়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে নিজেদের লোকেদের কাছে এই অজানা তথ্যগুলি শেয়ার করে দিন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।